তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ, ইতিমধ্যে চলে এসেছি ডিজে সারজান দেখতে, তোমাদের সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখো। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ ডিজে সারজান পুরো আগুন রূপে পুরো একেবারে উপস্থিত। কত দর্শকও দেখছে, তোমরা সবাই দেখো। একেবারে পুরোপুরি ফিটিং হয়ে গেছে, টেস্টিং করতে বাকি আছে। এখানে সবাই দর্শক আছে কত, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। চলো তোমাদের মেশিন সেট আপগুলো দেখাচ্ছি। এপাশে সব রিল দিয়ে হাঁটানো আছে সবাই। তোমরা সবাই দেখতে পাচ্ছ মেশিন সেট আপ ডিজে সারজান। সবাই ঢাকানো আছে কাপড় দিয়ে। যখন টেস্টিং হবে তোমাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকো, চোখ রাখো। এখানে একটা ডিজি রাখা আছে, এই লরি থেকে করে ডিজে সারজান আসছে, দেখে নাও তোমরা সবাই। একেবারে আগুন রূপে বন্ধুরা, একেবারে আগুন রূপে উপস্থিত ডিজে সারজান। অবশ্যই তোমরা এই চ্যানেলে থাকো, তোমাদের টেস্টিং দেখাবো। যারা যারা এই চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করে ফেলো। এইখানে আরও একটা ডিজি আছে, ওই পাশে একেবারে ডিজে সার্জনের বড় ডিজিটা আছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে সার্জনের বড় ডিজি, মোটামুটি সার্জনের পুরো ফিটিং হয়ে গেছে একেবারে আগুন রূপে। কত দর্শক এসেছে দেখার জন্য। চলো এখন এতটুকুই লাইভ, যখন টেস্টিং হবে তোমাদের সবাইকে দেখাবো।